নমিনেশন জমা দেওয়া হলো। নমিনেশন দেওয়ার আগেই আপনারা দেখেছেন যে মানুষের কতটা উচ্ছ্বাস, কতটা উদ্দীপনা। কংগ্রেস কর্মী এবং বাম কর্মী সমর্থন একসঙ্গে যেভাবে এসছে, আমরা রাস্তায় আসতে পারছি না এরকম পরিস্থিতি। যাক, ভালো লাগলো। আগামী দিনে আমাদের ভালো মানুষ সাড়া দিয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ দিয়েছে। আমরা আগামী জঙ্গিপুর লোকসভা কেন্দ্রেও আশাবাদী, মুর্শিদাবাদ জেলায় তিনটে লোকসভা কেন্দ্রে কংগ্রেস এবং বাম কংগ্রেস জিতবে। বিরোধীদের বার্তা, কংগ্রেসের যে ভারতবর্ষের যে ইস্তেহার তৈরি করেছে, সেই ইস্তেহার নিয়ে আমরা মানুষের কাছে যাব। তারা যে বিগত দিনের কাজ এবং প্রতিশ্রুতি দিয়েছিল, বিড়ি মজুরি বৃদ্ধি করবো বলেছিলেন, বিভিন্ন জায়গায় পানীয় জল পৌঁছে দেবো বলেছিলেন, অথচ রাজ্যের সরকার আছে, তারা কী করেনি। তারপরে ভারতবর্ষের পার্লামেন্টে যে এনআরসির যে বিল পাস করার সময় জঙ্গিপুরের সাংসদ ছিলেন না, এটাও মানুষ ভালো চোখে নিচ্ছে। বিভিন্ন রকম ইস্যু ধরনের মানুষ তো প্রত্যেকে দাঁড়ানোর চেষ্টা করবে, তবে যেই দাঁড়াক কংগ্রেস।